ভালোবাসা কেন এত
ভাই আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে। জীব যেরকম অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না ভাই, আমি মদ ছাড়া বাঁচতে পারবো না ভাই, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে।
মদ খেয়ে খেয়ে শরীরে কি অবস্থা করেছিস দেখ আগে বাল।
কি বাল হবে, কি বাল? হ্যাঁ, আমি যদি একদিন মদ না খাই তাহলে কি হবে জানিস? আমার আমার পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। আর যদি দুদিন মদ না খাই তাহলে কি হবে জানিস? আমি পুরো কোমায় চলে যাব। আর যদি আমি সাত দিন মদ না খাই তাহলে কি হবে জানিস? আমি পুরো কাঁপতে কাঁপতে উপরে উঠে চলে যাব, শুধু আমার দুটো বিচি পড়ে থাকবে এখানে।
আচ্ছা তোর যদি মদের প্রতি এত টান তাহলে এক্ষুনি চল, তোকে মদের সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
তাই নাকি বন্ধু?
একদম তাই। দিয়ে তুই সারাদিন মদ খাবি দাবি ঘুরবি আর রাত্রেবেলা মদের সাথে ইন্টু পিন্টু করবি।
বন্ধু আমি রেডি, আমি রেডি।
আহা, আমি পারি না, মারো মুঝে, মারো মারো, আমি কেন মরি না।
নে হাজর কর, বল মদে ধ্যান, মদে জ্ঞান, মদে চিন্তামণি,
মদে ধ্যান, মদে জ্ঞান, মদি চিন্তামণি।
তাই মদ খেয়ে মাতাল হয়ে মদকে বিয়ে করবো এক্ষুনি,
তাই মদ খেয়ে মাতাল হয়ে মদকে বিয়ে করবো এক্ষুনি।
I am তো অবাক। বাবা যা ইনকাম করিবে, সব টাকা পকেট মারিয়া মদ খাইয়া ধ্বংস করিবাই নম,
বাবা যা ইনকাম করিবে, সব টাকা পকেট মারিয়া মদ খাইয়া ধ্বংস করিবই নম।
ঘুম থেকে উঠিয়া মদ দিয়া কুলকুচা করিবই নম,
ঘুম থেকে উঠিয়া মদ দিয়া কুলকুচা করিবই নম।
হাগার সময় মদ খাইতে খাইতে হাগিবই নম,
হাগার সময় মদ খাইতে খাইতে হাগিবই নম।
মদকে বিয়ে করিয়া বামকে ইয়ে মানে আমি, আমাকে পাঁচ হাজার এক টাকা দিয়া
মদকে বিয়ে করিয়া বামকে, এ মানে আমি, আমাকে পাঁচ হাজার এক টাকা দিয়া বিদায় করিবই নম।
বিদায় করিবই নম, মদ খাইয়া পটল তুলিবই নম,
মদ খাইয়া পটল তুলিবই নম।
যদিতং হৃদয়ং মদ,
যদিদং হৃদয়ং মদ,
তদিতং হৃদয়ং মদ।
যদিদং হৃদয়ং মদ।
নে এবার মালা বদন কর, দে আমার সালামিটা দে।
দে আমার এবার সালামিটা দে।
আবে মাতাল বিয়ে শেষ, আমার সালামিটা দে।
ওই বোকা চুদা, মাতাল বলবি না একদম, নেশাখোর বলবি বে, নেশাখোর।
সে যাই হোক তুই সালামি দে বাড়া, না হলে এটা ভরে দেবো।
দিয়ে দেবো বাড়া। তার আগে বাড়া আমার সোনা মদের সঙ্গে একটু সোহাগরাত মানিয়ে আসি।